বিসমিল্লাহ মানে রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলা স্টেডিয়াম অর্থাৎ ইনডোরে। বুঝতেই পারছেন যে চূড়ান্ত মেডিকেল হচ্ছে অনূর্ধ্ব ১৪, ১৬ এবং ১৮-র দায়িত্বে রয়েছেন আমাদের রাজশাহী বিভাগের কৃতি সন্তান জনাব মোহাম্মদ শানু স্যার। দেখতে পাচ্ছেন শানু স্যারকে, শানু স্যার দায়িত্বে রয়েছেন। আপনি জানেন যে ধারাবাহিকভাবে প্লেয়ারদের যে তিনি আসলে নির্বাচন করেন 14, 16 এবং 18-এর যে এবং মেধাবী খেলোয়াড়দেরকে এবং বয়স সঠিক যাচাই বাছাই করার পর তিনি সাধারণত এই ট্রায়াল দেখতে পাচ্ছেন, এই ট্রায়ালের মধ্য দিয়ে তিনি নির্বাচন করবেন কারা 14, 16 এবং 18-এ চূড়ান্তভাবে মেডিকেলে অংশগ্রহণ করে তাদের জায়গা করবেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত সাদা মাঠা মানুষ আমাদের এই স্যার, যিনি রাজশাহী বিভাগ তথা সারা বাংলাদেশে সব জায়গাতেই কাজ করে যান আমাদের এই শানু স্যার, আপনারা জানেন। আর আমার পাশে রয়েছে আমার প্রিয় ভাই মারুফ, ঈশ্বরদী ক্রিকেট একাডেমির কোচ। দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি দেখানোর চেষ্টা করছি ঐতিহ্যবাহী সেই পাবনা জেলা স্টেডিয়াম ইনডোরের সমস্ত কার্যক্রম চলছে। আমি আপনাদের মাঝে আবারও ভালো কিছু নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।